ঢাকা শহরে জমির দাম যে পরিমাণে বাড়ছে, আজ থেকে হয়তোবা পাঁচ সাত দশ বছর পরে মানে ফ্ল্যাট কেনার চিন্তাটাও কিন্তু আসলে অনেক মানে কষ্টকর হয়ে যাবে। তো যারা আসলে ঢাকা শহর ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, মানে আমাদের আগের জেনারেশন, মানে আমাদের বাবারা কিন্তু চিন্তা করেছে ঢাকা শহর একটা ভালো জায়গা কিনবে। আমরা চিন্তা করতেছি কি ঢাকায় একটা ভালো ফ্ল্যাট কিনবো, বাট আমাদের নেক্সট যে জেনারেশন আসতেছে তারা কিন্তু মানে ফ্ল্যাট কেনার কথাও কিন্তু চিন্তা করতে পারবে না। কারণ হচ্ছে ঢাকা শহরে আমি জাস্ট হচ্ছে ঈদের পর পর নতুন বাজার থেকে গিয়েছিলাম, মানে একটা কোম্পানির ফ্ল্যাট, তারা হচ্ছে আঠারো হাজার টাকা স্কোয়ার ফিটে ফ্ল্যাট সেল করে। তার মানে এক একটা ফ্ল্যাটের দাম চলে আসে তিন থেকে চার কোটি টাকার উপরে। তো আজকে আমরা খুব কম খরচে আপনাদেরকে একটা ফ্ল্যাটের শেয়ার দেখাবো, যেখানে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের শেয়ার আপনার খুবই কম, মাত্র তেরো লাখ টাকা। এবং ঢাকা এয়ারপোর্ট এখানে খুব কাছে, আপনারা জাস্ট বিশ থেকে বিশ মিনিটও লাগবে না, যদি আপনার রাস্তা ফাঁকা থাকে আট দশ মিনিটের মধ্যে কিন্তু এই জায়গা থেকে এয়ারপোর্ট চলে যেতে পারবেন। তো দর্শক, আমরা আজকে মাত্র তেরো লাখ টাকায় বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের একটা জমির শেয়ার নিয়ে কথা বলবো। যারা ঢাকায় কম প্রাইসে জমি কেনার মানে জমির ফ্ল্যাটের কেনার কথা ভাবছেন, মানে জমি এখন আর কেনা যাবে না ভাই, ঢাকায় জমির যে দাম। তো আমাদের সাথে শাহিন ভাই আছে। শাহিন ভাই, আহ প্রথমে বলবো কেমন আছেন আপনি? মানে এই গরমে, প্রচন্ড গরমে মানুষ আসলে অনেক মানে অশান্তিতে আছে।
আলহামদুলিল্লাহ। জি
তো আমরা আজকে যেই জায়গাটায় রয়েছে, জায়গাটা কিন্তু অনেক খোলামেলা এবং আশেপাশে কিন্তু অনেক সুন্দর আলো এবং বাতাসের ব্যবস্থা আছে।
জি,
এবং আশেপাশে দেখেন ওই পাশে একটা বিল্ডিং, এই পাশে একটা বিল্ডিং, মানে আগে যে জায়গাটা আছি এবং জায়গার সাথেও কিন্তু খুবই চমৎকার নয়তলা একটা বিল্ডিং। আর এবং এই মানে মজার ব্যাপার কি, এই হলো মানে জায়গাটা আর কি।
এই বিল্ডিং এর সামনেই হলো হাই রোড,
আমরা জায়গাটা হচ্ছে কত শতাংশ ভাই?
বাউন্ডারি টু বাউন্ডারি আছে সাড়ে দশ কাঠা।
আচ্ছা, সাড়ে দশ কাঠা আছে আপনার একটা।
জি,
এই বাড়িটার পরেই কিন্তু হচ্ছে কত ফিট রাস্তা ওইটা এখন বর্তমানে আছে
বর্তমান তিরিশ ফিট আছে, বাট এটা আশি ফিট হয়েছে, প্রস্তাবিত হয়েছে। হ্যাঁ,
প্রস্তাবিত, আশি ফিট হয়ে যাবে, মানে একটা রোড পরে কিন্তু মেইন রাস্তা।
জি জি,
আচ্ছা, এটার জায়গার এক্সাক্ট লোকেশনটা আগে আমরা সবাই আগে লোকেশনটা যাই।
হ্যাঁ, লোকেশনটা হলো উত্তরা আজমপুর রেলওয়ে থেকে, মানে রেল স্টেশন থেকে দেড় কিলো পূবে উত্তরখান মাজার।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ইজি ভাবে বলি, যারা এয়ারপোর্ট সবাই চিনে বাংলাদেশের, এয়ারপোর্টের পরের স্টেশন কিন্তু জসিমউদ্দিন, জসিমউদ্দিনের পরের স্টপেজ কিন্তু আজমপুর।
হ্যাঁ, এয়ারপোর্ট। জি, আজমপুর।
আজমপুর থেকে মানে এখানে রিক্সায় আসতে আপনার সর্বোচ্চ রিক্সা আসতে পারেন, অটোতে আসতে পারেন, আপনার গাড়িতে আসতে পারবেন, সবভাবে আসার ব্যবস্থা আছে।
জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং এটার জায়গার সামনে কিন্তু আমরা যেটা মেইন হাইওয়ে রাস্তাটা, এটা তিরিশ ফিট আছে, প্রস্তাবিত এটা আশি ফিট হবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা এখানে মানে অনেকেই মানে বোঝে না যে আসলে এখানে জমির শেয়ার, ফ্ল্যাটের শেয়ার, এই বিষয়গুলো কি, মানে এখানে মানে সিস্টেমটা কি?
আচ্ছা, আরেকটা আরেকটা লোকেশন কথা একটু একটু বলে দিই, ক্লিয়ার করে দিই।
হ্যাঁ,
মাজার চৌরাস্তার একটু আগেই ডাইনে আছে ইয়া ইউসুফ ব্যাংক, এই বিল্ডিং।
মানে উত্তরার আশেপাশে যারা আছে,
এই যে আপনি দেখেন যে ইউসুফ ব্যাংকের বিল্ডিংটা, এটা এই ইউসুফ ব্যাংকের বিল্ডিং।
এই যে এটা এই ব্যাংকের বিল্ডিং এ,
হ্যাঁ, এর পাশেই আছে জামান টাওয়ার, মানে একটা মার্কেট জামান টাওয়ার।
মানে এখানে যারা আশেপাশে আছে জামান টাওয়ারটা।
হ্যাঁ, এর আগেই কিন্তু আমাদের এই প্রজেক্টটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এর আমাদের এই প্রজেক্টের পাশে কিন্তু আর্মি সোসাইটি।
আর্মি সোসাইটি,
আর আমরা আমরা এই প্রজেক্টের নাম দিয়েছি সেনা হোমস।
আচ্ছা সেনা হোমস, মানে এখানে সেনাবাহিনীর কেউ আছে নাকি?
জি, সেনাবাহিনী বলতে আমাদের যে জায়গাটা নেয়া, এই জায়গাটা নিয়েছি হলো সেনাবাহিনীর কর্নেল সাহেবের কাছ থেকে। দুজন কর্নেল সাহেব ফ্রেন্ড ওনারা কিনেছিল, ওনাদের কাছ থেকে আমরা নিয়েছি। তো আমাদের পরিচালক, আমরা যে পার্টনার আছি, এদের মানে এই পার্টনারদের মধ্যে আমাদের সেনা সদস্য আছেন, যার কারণে সবকিছু মিলিয়ে আমরা সেনা হোমস এই প্রজেক্টের নাম দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের কোম্পানির নাম হলো প্রপার্টিস, ড্রিমল্যান্ড প্রপার্টিস।
আচ্ছা ড্রিমল্যান্ড প্রপার্টিজ।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু জায়গাটা দেখেন, জায়গাটা কিন্তু ফুল স্কোয়ার একটা জায়গা দেখেন, খুব সুন্দর একটা জায়গা। জায়গাটা দেখেন আগে, জায়গাটা দেখে আপনার পছন্দ হবে। এবং আপনারা মোটামুটি যেহেতু শাহিন ভাইয়ের বাসা একবারে কাছে, আপনারা জানেন যে এখানে শাহিন ভাইয়ের ফার্নিচারের শোরুম আছে।
জি
মানে জায়গা কেনার ক্ষেত্রে আমরা কিন্তু দেখি ওই যার কাছ থেকে কিনবো ওর যাতে ধরতে পারি, মানে একটা কারণ সে যাতে পলাইতে না পারে।
না, অবশ্যই অবশ্যই। আসলে বিশেষ জায়গাটা তো আসলে মানুষের নষ্ট হয়ে যায় কিছু কিছু মানে ফলস ডেভেলপের কারণে।
ফলসের মানে শাহিন ভাই এখানে আপনারা নিঃসন্দেহে, কারণ শাহিন ভাইয়ের হচ্ছে ফার্নিচারের শোরুম আছে একটা না মানে তিন চারটা।
আমার প্রায় বাইশ বছর যাবত আমি ফার্নিচারের সাথে জড়িত আছি। আমাদের এখানে তিনটা শোরুম, দুটি ফ্যাক্টরি উত্তরখানের মধ্যে আছে এবং আমাকে কিন্তু অ্যাভেলেবেল মানে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেখেছেন, অ্যাভেলেবেল দেখেছেন।
আচ্ছা আচ্ছা, পেজে আপনারা দেখতে পারেন। এবং এখানে রাতের যদি দুইটাও আসেন আপনারা শাহিন ভাইকে পাবেন।
জি, তো আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ডিজিটাল মার্কেটিং এ আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত আছি, তার পাশাপাশি ডেভেলপার বিজনেস ধরেছি।
মানে আমার কথা হচ্ছে ভাই, জায়গা জমি ফ্ল্যাট এগুলোর কেনার ক্ষেত্রে সবাই বিশ্বাসের জায়গাটা খোঁজে, মানে এই জায়গাটা আপনারা শতভাগ পাবেন, এটা গ্যারান্টি।
জি জি জি।
আচ্ছা, আমরা কি
এবং আরেকটা জিনিস হলো কি, আমার কিন্তু কন্টিনিউ আমি মানে আমার নব্বই পার্সেন্ট বেচা কেনা হয় প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী এবং ভাইয়ের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে এগুলো আপনারা একটু মানে ফেসবুক বা ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে শত শত ভিডিও আছে, মানে এটা মানে খুঁজে পাওয়ার ইজি ওয়ে।
আজকে জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোই পাবেন। তো আরেকটা কথা হলো যে প্রবাসী ভাইদের জন্য কিন্তু আজকে একটা মানে বিশেষ ধামাকা একটা অফার থাকছে এই প্রজেক্টের বিষয়, কারণ আমাদের রেজিস্ট্রেশন মানে মানে রেজিস্ট্রেশন টাইমটা দশই জুন, যার কারণে আমি একটা আজকে একটা বিশেষ একটা অফার দিব ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন আমরা ভাই শাহিন ভাই আরেকটা জিনিস আমরা, আচ্ছা ভাই অফারটা আগে আমরা আপনার মানে প্রথম ভিডিও করছিলাম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা শেয়ার, এটা হচ্ছে মনে হয় কোন এই জায়গা থেকে আপনার কাছেই যায়, এখান থেকে হয়তো বা দুই কিলো এক কিলো হবে।
জি, এটা মাস্টারপাড়া ছিল, এক কিলো, অনলি এক কিলো। জি
আচ্ছা, তখন কিন্তু আজ থেকে মনে হয় প্রায় এক বছর বা দেড় বছর আগে ভিডিও করছি, তখন দেখেন সাত লাখ পঞ্চাশ হাজার, আজকে কিন্তু এখানে আশেপাশে কিন্তু তেরো লাখ পনেরো লাখ টাকা জমি শেয়ার বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এটাই অ্যাকচুয়ালি এটা রেট আছে পনেরো লাখ টাকা, কিন্তু তেরো লাখ টাকা আমি বলার উদ্দেশ্য ছিল দশই জুন, দশই জুন পর্যন্ত এই রেটটা থাকবে, শুধু দশই জুন পর্যন্ত তেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা একটা অফারে। মানে আজ থেকে প্রায় আপনারা মোটামুটি দেড় মাসের মতো একটা সময় পাবেন, দেড় মাসের মতো সময় পাবেন।
জি,
এর মধ্যে যারা নিবেন আপনার তেরো লাখ টাকা হচ্ছে জমির শেয়ার থাকছে না ভাই।
তেরো লাখ টাকা পেয়ে যাবেন, কিন্তু এরপরে কিন্তু তেরো লাখ টাকা থাকছে না।
আচ্ছা, এই তেরো লাখ টাকা দেওয়ার মধ্যে কি মানে এটা কি মানে আমরা সময় পাবো দেড় মাস, এই দেড় মাসে তো ভেঙে ভেঙেও দিতে পারবে কেউ।
জি জি হ্যাঁ অবশ্যই
আচ্ছা আচ্ছা, প্রথমে দেখা যায় আমি দুই লাখ দিলাম, পরে এক লাখ দিলাম।
এক লাখ টাকা দিল। আমার সবচেয়ে বড় কথা কি জানেন, আমি বারবার প্রবাসী ভাইদের বলি, আবার যারা দেশে আছেন তারা কষ্ট পেয়েন না, কারণ আমার মেয়ে নব্বই পার্সেন্ট কাস্টমার হলো প্রবাসী ভাইরা।
আচ্ছা
হ্যাঁ, আমি প্রবাসী ভাই যদি মুখ দিয়ে বলে যে ভাই আমি একটা শেয়ার নিলাম, আমি টাকা এখন দিব না, দিব ওই একই ওই ওই দিনে দিব, এক টাকাও লাগবে না।
আচ্ছা শাহিন ভাই, এই জায়গায় আমি একটা, হ্যাঁ ওই দিনে দিব।
আমার এতটুকু বিশ্বাস আস্থা আমার প্রবাসী ভাইদের প্রতি আছে।
আচ্ছা ধরেন এখন এপ্রিল মাস চলে, মে জুন, জুনের বারো তারিখ পেয়ে রেজিস্ট্রি, দশ তারিখ পর্যন্ত সে সময় পাবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এখন মানে অনেকে ইনভেস্ট করতে চায় যে ভাই, মানে অনেকে আছে না জায়গা কিনে রাখবো ভাই দুই বছর পরে বিক্রি করে, বিজনেস পারপাস
বিজনেস পারপাস, বিজনেস অবশ্যই আমাদের সঙ্গে অ্যাভেলেবেল মানে আছে, বিজনেস পারপাস নিয়ে রাখছে। যেমন বিশেষ করে বলি প্রবাসী ভাই কথাই বলি যে ওনারা বিদেশ থেকে আসে বা বিদেশে টাকা কামাচ্ছে, দেশে যে একটা বিজনেস করবে এই করবে কোনো ধারণা নেই, কোনো অভিজ্ঞতা নেই, কোথায় লাগাবে কোথায় খাটাবে কোথায় করে লস খাবে।
নাই,
একদম হান্ড্রেড পার্সেন্ট বলবো মাটি খাঁটি, মাটি কখনো বেমানি করে না। এই মাটিতে আপনি আজকে তেরো লাখ টাকা ইনভেস্ট করবেন, এক বছর পরে গিয়ে আপনি মানে আমি বলবো যে প্রায় দ্বিগুণ আপনার প্রফিট মার্জিন চলে আসবে।
চলে আসবে। মানে আপনারা যদি যে এক বছর ইনভেস্ট,
হ্যাঁ, তো সেটা কিন্তু আপনার নামের উপরে একেবারে লিখিত ছাপকপলার দলিলের উপরে আপনি মালিক, জায়গার মালিক হয়ে যাচ্ছেন।
এবং এখানে আপনার তেরো লাখ টাকা দিলে কিন্তু আপনার জায়গার মালিক। আচ্ছা
এবং আপনি এটাকে এক বছর পরে যে সেল করেন, এটা দ্বিগুণ প্রফিট চলে আসবে।
আচ্ছা ধরেন আমরা তো তেরো লাখ টাকা দিয়ে জমির শেয়ারটা কিনতেছি, তারপরে এই নির্মাণ খরচটা কিভাবে নেবেন?
জি, নির্মাণ খরচটা হলো আমরা যখন পাইলিং থেকে শুরু করে শেষ পর্যন্ত যে খরচটা হবে প্রতিটা মাসে, প্রতি মাসে যে নির্মাণ খরচটা হয়, এটা মিটিং হয়, মিটিং এর মাধ্যমে আমরা এটা দশতলা G plus nine,
এটা কয়তলা বিল্ডিং হবে? G plus nine, মানে দশতলা, প্রতি ফ্লোরে ফ্ল্যাট হবে হচ্ছে,
পাঁচটা করে পাঁচ নং পঁয়তাল্লিশটা শেয়ার হলা থাকবে।
মানে এখানে টোটাল পঁয়তাল্লিশটা ফ্যামিলি থাকবে, পঁয়তাল্লিশটা ফ্ল্যাট হবে।
জি, পঁয়তাল্লিশ জনে কিন্তু মিল মানে মানে আপনার যৌথভাবে এই বিল্ডিংটা হবে।
মানে লোক বেশি হলে খরচও কিন্তু কমে যায়।
অবশ্যই অবশ্যই
মানে এখানে নির্মাণ খরচ বারোশো স্কোয়ার ফিট কত আসতে পারে?
আপনি চল্লিশের কম, চল্লিশের কম মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের এর মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা মানে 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 এটা তো শেয়ার আর নির্মাণ খরচ দুইটা মিলে আপনার, না আমি শুধু নির্মাণ খরচটা বলতেছি, নির্মাণ।
টোটাল টোটাল ল্যান্ড সহ নির্মাণ সহ বলছি আমি। হ্যাঁ, আপনি ধরেন এখন এইটা ধরেন আপনি তেরো বাদ দিলে
আচ্ছা আচ্ছা মানে সব মিলে আপনি চল্লিশের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে সর্বোচ্চ।
চল্লিশের লাগবে না। জি
আচ্ছা আচ্ছা সর্বোচ্চ। এবং এটা প্রথমে আপনি তেরো লাখ টাকা দিয়ে রেজিস্ট্রি করবেন, নির্মাণ খরচ এটা দশতলা হইতে অ্যাটলিস্ট তিরিশ মাস মনে হয় সময় লাগবে।
জি, তারপরে বাকি নির্মাণ খরচ। হ্যাঁ, না আমরা তিন বছর ইয়া করি।
আচ্ছা ছত্রিশ মাসে, মানে বাকি টাকা সে হচ্ছে তেরো লাখের পরে যে টাকাটা, মানে ছত্রিশ মাসে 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 কিস্তিতে দিতে পারবে, তার গায়ে দেখা যাচ্ছে বাঁধবে না।
হ্যাঁ, শুরু থেকে ছত্রিশ মাস, ছত্রিশ মাস ভরে দিতে পারবে। হ্যাঁ, দিতে পারবে। জি জি, না
আচ্ছা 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 ওকে। তো আমরা আগে একটু রাস্তা বলছি, রাস্তা আছে কিনা একটু দেখাই, কারণ অনেকে বলবো ভাই রাস্তা বলছেন রাস্তা তো দেখাইলেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না রাস্তা তো অবশ্যই দেখাবো।
তো কারণ আমরা একটু স্বচ্ছ থাকতে চাই, কারণ হচ্ছে আহ এই জায়গাটাও কিন্তু হচ্ছে যে রাস্তাটা, এই রাস্তাটিকে এই জায়গার মালিকেরই আহ কেনা, মানে এই জায়গার কেনা।
জি, এটা এটা কিন্তু আমাদের কেনা, এটা আমাদের, হ্যাঁ এই জায়গা জায়গা থেকে কেনা। আমাদের জায়গা ভিতর ভিতরে আছে সাড়ে দশ কাঠা, এখানে রাস্তা এখন বর্তমানে আট ফিট আছে
আচ্ছা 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 এখানে কয় ফিট আছে রাস্তা? এটা আট ফিট আছে, এখানে গাড়ি যাওয়ার মতো রাস্তা
রাস্তা আছে, কিন্তু আমাদের পরিকল্পনা আছে যে আমরা রাস্তাটা আরো বড় করতে পারবো। যে কোনো একটা সাইডে ওয়াল ভেঙে আমরা মিনিমাম তিন থেকে চার ফিট রাস্তা আরো চড়া করতে পারবো।
আরো বড়
সেই সেইভাবে আমরা আমাদের প্ল্যান আছে আর কি।
পারবো। আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে উত্তরখানের আসলে মেইন যে রোডটা,
মেন হাইওয়ে রোডটা এটা কিন্তু আশি ফিট অলরেডি প্রস্তাবিত হয়েছে, আপনারা ম্যাপে ম্যাপে কিন্তু দেখতে পারবেন।
এই যে এটা হচ্ছে আপনার এখানে যে এটা কত তলা বিল্ডিং?
জামান টাওয়ার, জামান টাওয়ার, এটা বারোতলা, বারোতলা, হ্যাঁ।
জামান টাওয়ারটা কয়তলা? এটা মনে হয় চোদ্দ পনেরো তলা, বারো তলা। আচ্ছা আচ্ছা ওকে, বারো তলা। এটা হচ্ছে এই যে মাজার চৌরাস্তা।
আর ডাইনে ডাইনে ইউসিবি ব্যাংক, এর পাশে ইউসিবি ব্যাংক, জি
আচ্ছা ওকে, এখানে ইউসিবি ব্যাংকের একটা শোরুম আছে, আশেপাশে শাহজালাল ব্যাংক আছে, আপনার রূপালী না সোনালী ব্যাংক আছে বলছিলেন,
হ্যাঁ। সামনে মোড়ের পরে সোনালী ব্যাংক, অনেকগুলো ব্যাংক আছে এখানে ভাই।
সোনালী ব্যাংক আছে। দেখেন এই রাস্তাটা, এই রাস্তাটা এই যে আপনার দেখেন গাড়ি ঘোড়া চলতেছে।
এই মাজার, মাজার উত্তরখান মাজারে সোনালী ব্যাংক আছে, শাহজালাল ব্যাংক আছে, আইএফআইসি ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংক আছে, ইউসিবি ব্যাংক।
আচ্ছা এখানে আমি বলি, এখান থেকে আপনি পাঁচ মিনিট না তিন মিনিট হাইটে গেলে মানে চৈতি গার্মেন্টস, চৈতি গার্মেন্টসটা সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আচ্ছা চৈতি গার্মেন্টসটা সবাই চিনে, নাম করা গার্মেন্টস চৈতি গার্মেন্টস এর একবারে সাথে। তো আপনারা আসবেন, এটা ভাই আমি সবাইকে বলবো আইসা আগে দেখবেন, কাউকে বিশ্বাস করার দরকার নেই, আপনি নিজে আগে আসবেন, দেখবেন, তারপরে আসলে একটা সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
কারণ হচ্ছে জায়গা জমির ক্ষেত্রে অবশ্যই দেখবেন।
জি।
আর একটা জিনিস কি ভাই,
নিট এন্ড ক্লিন কাগজ দেখে তারপরে জায়গা সাবকালভার রেজিস্ট্রি পাবে।
আচ্ছা আচ্ছা, এবং কেউ যদি চায় যে ভাই শাহিন ভাই আমি কাউরে চিনি না, আমি আপনার বিশ্বাস করে ইনভেস্ট করবো, এক বছর পরে আপনি আমাকে এটা লাভ সহ বিক্রি করে দিবেন।
না আসলে ওরকম কন্ট্যাক্ট করাটা এটা ঠিক না, কারণ এখানে লাভ হবে সেটা আমি আমি ধারণা দিয়েছি। যারা আগে পরে নিয়েছে, যে যারা এখন নিবেন তারা অবশ্যই পুরনো কোনো লোক থেকে অভিজ্ঞতা নিয়েই নিবেন, কারণ আমি যেটা বলছি আশা করি যে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কথা কাজে মিল পাবেন।
হ্যাঁ, আশেপাশে আপনারা যদি, কারণ নিজেরটা নিজে বললে আবার অন্যরকম হয়ে যায়, আপনারা যাচাই করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ
এই যে এটা বায়না সূত্রে এটা হচ্ছে সেনা হোমস, আপনারা দেখছেন, আর
জি। এই যে আমাদের এই নামটা দিয়ে আছে সেনা হোম, আমার নাম শাহিন মন্ডল।
সেনা হোমস। আচ্ছা আচ্ছা ওকে, শাহিন মন্ডল। আর এখানে জায়গা আছে এখানে সতেরো দশমিক পঞ্চাশ শতাংশ।
জি হ্যাঁ, সতেরো দশমিক পঞ্চাশ শতক,
আচ্ছা মানে কাঠা হিসাব করলে আমরা যেটা বলছিলাম আপনার কাঠায় আসে হচ্ছে সাড়ে দশ কাঠা।
সাড়ে দশ কাঠা, এটা বাউন্ডারি টু বাউন্ডারি আছে।
আচ্ছা, এবং আশেপাশে আমরা যেটা বলছিলাম দেখেন এগুলো প্রচুর বিল্ডিং, ওই পাশে বিল্ডিং, এই পাশে বিল্ডিং,
আমাদের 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 এই প্রজেক্টের পাশে কিন্তু আপনার আর্মি সোসাইটি বলে। হ্যাঁ, এটা এটা আসলে একটা মানে আপনার যেমন সেনাবাহিনীদের একটা ম্যাক্সিমাম লোকের কিন্তু এখানে কম বেশি জায়গা আছে।
আর্মি সোসাইটি আছে। আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা দর্শক যারা আসলে এর আগে আপনারা অনেক অনেক ভিডিও দেখেছেন, আমরা ভিডিও করেছি। বাংলাদেশে এখন প্রচুর গরম, অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখেন। আর শাহিন ভাই আসলে খুব বিশ্বস্ত একজন মানুষ, তার সাথে চলাফেরা করলে আপনারা বুঝতে পারবেন। তার এর আগেও কিন্তু অনেক প্রবাসী ভাই তার দেখা যায় ম্যাক্সিমাম প্রজেক্টই নিয়েছে। আমরা কিন্তু তার প্রায় চার পাঁচটা প্রজেক্ট, কিছু প্রজেক্টে শাহিন ভাইয়ের সাথে আমরাও আছি আর কি। হ্যাঁ, তো আপনারা নিঃসন্দেহে আসলে তার কাছ থেকে প্রজেক্ট গুলো নিতে পারেন যারা আসলে নিতে চান। আর ভাই এখন
এটা কিন্তু এটা কিন্তু আসলে অনেক অনেকে হয়তো ভাবতে পারেন যে হয়তো কথা কথা সাইফুল ভাই বলছে না, হান্ড্রেড পার্সেন্ট সাইফুল ভাই দুটা প্রজেক্টের সঙ্গে আছে এবং আমাদের রোহান ভাই আছেন, মানে ভাইয়েরা নিছেন কিন্তু পূর্বে পরবর্তীতে সেল করার জন্য বিজনেস পারপাস, এখানে কিন্তু ভাইয়েরা থাকবে না সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা
তো এটা কিন্তু আসলে লাভজনক একটা লাভজনক একটা প্রজেক্ট।
সব মানে প্রজেক্ট বছরে আমি অনেক,
আজকে আপনি নিবেন, কালকে বিক্রি করবেন, কালকে আপনার একটা বেনিফিট চলে আসবে।
আমারই এক বন্ধু ভাই বছরে সে চারটা ফ্ল্যাট কিনে, মানে কিনে আবার সে বছরে বিক্রি করে দেয়। দেখা যাচ্ছে সে হচ্ছে আমার হিসাব দিচ্ছে যে দশ লাখ করে লাভ করলো, আমার দোস্ত সংসার খরচ বাদ দিয়ে মানে দেখা যাচ্ছে আমার বিশ লাখ টাকা থাকে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া,
তো সেক্ষেত্রে এটা খুব ভালো একটা ব্যবসা, হালাল একটা বিজনেস।
ভালো একটা বিজনেস। জি জি, না আর হতে পারে না।
আচ্ছা, এর থেকে হালাল বিজনেস আর হইতে পারে না। তো যারা যেহেতু প্রবাসীদের কথা বলছেন, ওকে, আচ্ছা আমি একটা ওকে জমি বিক্রি করতেছে এদের, তো ভাই আসলে হ্যাঁ জমি জায়গা জমির ক্ষেত্রে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আগে কাগজ দেখবেন সবকিছু ঠিক আছে কিনা দেখে তারপরে আপনারা আগাবেন।
জি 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 অবশ্যই কাগজপত্র আগে।
আচ্ছা ওকে, তো যারা প্রবাস থেকে দেখছে, হ্যাঁ, তো তারা কি আপনাদের কাছ থেকে,
জি অলরেডি প্রবাসী ভাই তো অনেক অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদের অন্যান্য প্রজেক্ট আছে। আমাদের টোটাল এই প্রজেক্টটা সহ মোট আটটা প্রজেক্ট এই উত্তরখানের মধ্যে আমাদের রানিং এ।
আসাদ ভাই যুক্ত হয়েছে, আসাদ ভাই এখানে একটা নিচে আর কি বলছে, যেখানে আসাদ ভাইয়ের সাথে অসংখ্য ধন্যবাদ। মানে এখানে শাহিন ভাইয়ের সাথে অনেক ফার্নিচার ব্যবসায়ী আছে, আরো পাঁচ ছ জন কিন্তু নিচে আশেপাশেই যাদের দোকান।
জি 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 জি
আচ্ছা, তো সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনারা
মানে এখানে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আসাদ ভাই যেহেতু যুক্ত হয়েছে উনি আছেন, হালদা ফার্নিচার আছেন, তারপরে আমাদের একজন রমিজ ভাই, ওনার দোকানের নামটা ভুলে গেছে যদিও, লাক্সারিয়াস ভাই সবাই ভালো চিনবে।
লাক্সারিয়াস রমিজ লাক্সারিয়াস ফার্নিচার আর কি।
তো এই ধরনের অনেক অনেক ফার্নিচার, যেমন লামিয়া ফার্নিচার সহ অনেকেই আমাদের সঙ্গে এই প্রজেক্টের সঙ্গে জড়িত আছেন, মানে আমাদের শেয়ার হিসেবে আজকে নিয়েছেন।
আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে হয় কি ভাই, আপনারা মানে এই জায়গাটা কিন্তু খুবই সম্ভাবনা এখন উত্তরার আসে, কারণ সেক্টরের ভেতরে এক কোটি টাকার নিচে এখন ফ্ল্যাট চিন্তা করা যায় না।
জি জি জি
আর এখানে হয় কি হয় কি নদী পার হইলে অনেকে বলে না, নদী পার হইলেই দেখা যাচ্ছে এখানে জাস্ট একটা রাস্তা পার হইলে উত্তরা আপনারা
জি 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 উত্তরা উত্তরা বাতাসটা কিন্তু এখানে বসেই পাওয়া যায়,
পাওয়া যায়। এবং আপনারা এগুলো নিঃসন্দেহে আগামী দুই তিন বছর পরে এখানেও কিন্তু এক কোটি টাকার নিচে ফ্ল্যাট মানে খুব কমই পাওয়া যাবে আর কি, পাওয়া যাবে না, কারণ এই রাস্তা যখন
পাওয়া যাবে না। কারণ আমাদের প্রতিটা উত্তরখান দক্ষিণ খানের প্রতিটা রাস্তা কিন্তু এখন কাজ চলতেছে।
কাজ চলতেছে
এই যে যে হাই রোডটা বললাম, যা উত্তরা আজমপুর থেকে যে সোজা মাজার আসছে, এই রোডটা কিন্তু কাজ অলরেডি চলমান।
চলমান।
আপনারা এসে ভিজিট করে দেখতে পারবেন যে এই কাজটা কিন্তু অলরেডি কি কাজ চলছে।
আচ্ছা শাহিন ভাই, অনেকে আসতে চায় যে ভাই আমরা মানে অনেক প্রবাসী ভাইও থাকে যে ভাই আমি আমার আত্মীয় স্বজন ওমাকে অন্যকে পাঠাবো, কখন পাঠাইলে আপনাকে পাবে?
আহ সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল অফিসে থাকি।
থাকেন,
যখন আমাদেরকে আমাদের এখানে পাঠাবেন, আমাদেরকে ফোন করতে হবে, তাহলে আমরা প্রজেক্টে ওই টাইম অনুযায়ী প্রজেক্টে থাকবো ইনশাল্লাহ।
একটা ফোন দিবেন স্ক্রিনে যে
আর আমাদের অফিসের ঠিকানাটা বলে দিই তাহলে।
এখানে জমি, হ্যাঁ
অফিসের ঠিকানাটা হলো উত্তরা মানে উত্তরখান, উত্তরা উত্তরখান। অর্থাৎ আপনি যদি ঢোকেন আবদুল্লাপুর থেকে, তাহলে বলবেন যে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের পাশেই, ডাচ বাংলা ব্যাংকের পাশেই আইএফআইসি ব্যাংক আছে, সে ঠিক আইএফআইসি ব্যাংকের পাশেরটাই দোতলায় আমাদের অফিস।
আচ্ছা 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 ওকে। তো যারা নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আগে আসবেন, এসে যাচাই বাছাই করে আপনারা নিবেন।
আমাদের প্রজেক্ট ভিজিট করবেন, অফিস ভিজিট করবেন, এবং এটা পছন্দ হলো না লোকেশনের কারণে বা দামের কারণে, আরো কম দামের শেয়ার, বেশি দামের শেয়ার, রেডি ফ্ল্যাট, বিশেষ করে যারা রেডি ফ্ল্যাট চাচ্ছেন তাও বলে দিচ্ছি, যারা রেডি ফ্ল্যাট চাচ্ছেন যে আমি এক সপ্তাহের মধ্যে উঠে যাব, এমন ফ্ল্যাট আমাদের কাছে আছে, পাবেন পাঁচতলা, ছয়তলা এবং আটতলা, এই তিন ফ্ল্যাট, হ্যাঁ একদম রেডি।
কেউ যদি রেডি ফ্ল্যাটও কিনতে চায়। আচ্ছা আচ্ছা
গতকালকে একটা রেজিস্ট্রি দিয়েছি তিনতলায়, আরো এখনো তিনটা আমাদের কাছে হাতে আছে। আবারও বলি, পাঁচতলা, ছয়তলা এবং আটতলা, যদি কেউ চায় রেডি ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা, অনেকে পরে জয়েন করেছে। এখানে ভাইয়া জমিটা হচ্ছে সাড়ে দশ কাঠা। হ্যাঁ, আপনার প্রতি ফ্লোরে বারোশো স্কোয়ার ফিট করে ফ্ল্যাট হবে হচ্ছে পাঁচটা, পাঁচ নং পঁয়তাল্লিশ, জি প্লাস নিচতলা হচ্ছে পুরোটাই হচ্ছে পার্কিং হবে আপনার।
জি, পাঁচটা, জি প্লাস নাইন, যৌথ পার্কিং,
আর যেটা প্রতি ফ্লোরে হচ্ছে ফ্ল্যাট হবে পাঁচটা করে, পাঁচ নং পঁয়তাল্লিশ, ফ্যামিলি হবে পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশটা ফ্ল্যাট হবে।
জি পঁয়তাল্লিশটা শেয়ার হোল্ডার।
এখন মোটামুটি দেখা যায় আপনাদের সেল যোগ্য আছে কেমন আর কি, যেহেতু কাছে।
অল্প কিছু সংখ্যা আছে যা আমাদের দশ তারিখের মধ্যে অল্প কিছু সংখ্যা যেগুলো আছে এগুলা সেল হয়ে গেলে আমাদের রেজিস্ট্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নাম্বারগুলোতে কি
আর এটা কিন্তু আমি আমি যে রেটটা বলেছি ভাই, এই ভিডিওটা অনেক তো অনেকেই দুই মাস পর দেখতে পারবে, তবে দশই জুন পর্যন্ত এই রেটটা থাকবে, চব্বিশ
দশই জুন দুই হাজার চব্বিশ এই পর্যন্ত তেরো লাখে আপনার, এখন কি তেরো লাখই ফিক্স না আপনারা?
নিতে পারবে। তেরো লাখে ফিক্সড আজকে মোটামুটি, কারণ এখন ব্যাপার হলো এর থেকে কম আর কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরেও যদি কেউ চায় যে না একটু খরচ টরচ আছে না, যে রেজিস্ট্রি খরচ টরচ আছে কম বেশি, এটা আলোচনা সাপেক্ষে এটা একটু অনার করা যাবে আর কি।
আচ্ছা, এই প্রাইসের ভিতরে কি আপনার জমির রেজিস্ট্রি সহ নাকি রেজিস্ট্রি খরচটা আলাদা আসে?
রেজিস্ট্রি আলাদা। জি জি জি।
ওকে, তো রেজিস্ট্রিতে কেমন খরচ হয় জানতে চাচ্ছি আর কি বর্তমান
এটা আসলে আমরা এখন এই মুহূর্তে মানে সঠিকভাবে বলতে পারছি না, তবে ধারণা দিতে পারছি যে ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে।
মধ্যে হবে আর কি।
জি
ওকে, তো দর্শক আমরা আবারও বলছি রেডি ফ্ল্যাটের দাম কত? রেডি ফ্ল্যাট সম্পর্কে জানতে চাইলে ভাই আশেপাশেই আছে রেডি ফ্ল্যাট, কত স্কোয়ার ফিটের?
হ্যাঁ, রেডিমেড আছে আমাদের উত্তরখান, উত্তরখান কলাবাগান, উত্তরখান কলাবাগান।
আচ্ছা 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 আচ্ছা, এইটার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন। এই যে আচ্ছা, মানে আপনার এখানে আসার লোকেশনটা আরেকবার একটু কি।
হ্যাঁ, আমাদের আসার লোকেশনটা হলো উত্তরা আজমপুর স্থানে নেমে যে কোনো রিক্সা অটো রিক্সাওয়ালাকে বলবেন যে উত্তরখান আহ মাজার যাবো, উত্তরখান মাজার, মাজার চৌরাস্তা, চৌরাস্তা থেকে একটু মানে একশো গজ পূবেই, একশো গজ পশ্চিমেই আমাদের প্রজেক্টটি।
আচ্ছা
তো আপনি আসার আগে আমাদেরকে যোগাযোগ, আমাদেরকে ফোন দিবেন, আমরা প্রজেক্টে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে দর্শক, আপনারা যারা দেখা যাচ্ছে নেওয়ার কথা ভাবছেন চলে আসবেন, এসে বিস্তারিত জানবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শাহিন ভাইয়ের, আরো কথাবার্তা জানতে চাইলে সরাসরি একটু কল দিবেন। যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা আর কথা বাড়াবো না, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে মানে শেয়ারে ফ্ল্যাট কিনতে চান শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্ল্যাট কেনার ব্যাপারে তার সাথে কথা বলে আপনারা বিস্তারিত জানতে।